হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় বাংলা ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের জন্য P S C এবং S L S T সিলেবাসের অন্তর্ভুক্ত বৈষ্ণব পদাবলির বিভিন্ন পর্যায়ের শ্রেষ্ঠ কবি টপিকটা নিয়ে হাজির হয়েছি। অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে কে কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি সেটা সম্পর্কে তথ্য দিতে, তো আমি চেষ্টা করব আজকে সেই সম্পর্কে তথ্য দিতে, ঠিক আছে? তো যত রকম পর্যায় আছে সমস্ত পর্যায়ে শ্রেষ্ঠ কবির নাম উল্লেখ করা থাকে না বিভিন্ন বইতে, কিন্তু আমি খুঁজে পেয়েছি তেরোটা পর্যায়ে যা শ্রেষ্ঠ কবি সম্পর্কে তথ্য পাওয়া যায়। তো আমি সেই তথ্যগুলো এক জায়গায় দিয়ে দেবো, যেগুলো আপনার S L S টিতেও কাজে লাগবে, পিএসসিতেও কাজে লাগবে। আমি দেখেছি এর আগে যে পিএসসির যে বিভিন্নভাবে ছটা পরীক্ষা হয়েছিল, হয়তো আপনারা জানেন যে একটা পরীক্ষা হয়েছিল দু হাজার পনেরো সালে, কিন্তু না, দু হাজার চোদ্দো সালে দুটো, পনেরো সালে তিনটে আর সতেরো সালে একটা, মোট ছটা পরীক্ষা হয়েছিল বিভিন্ন ডিপার্টমেন্টে। তো সেখানে কিন্তু বিভিন্ন পর্যায়ে শ্রেষ্ঠ কবি এক দুটো প্রশ্ন এসেছে। তাই পিএসসি এ কিন্তু এখান থেকে একটা প্রশ্ন কিন্তু কমন আসতেও পারে, এসএসসিতেও আসতে পারে। টপিকটা খুবই গুরুত্বপূর্ণ S L S T এবং পিএসসির জন্য। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ছোট্ট টপিক। আর যারা কোচিং সেন্টারে ক্লাস করতে চান বা যোগাযোগ করতে চান, S L S T batch নতুন শুরু হয়েছে, পিএসসিও শুরু হয়ে গেছে। দেখতে দেখতে পনেরো দিন হয়ে গেল। হয়তো আপনারা ভাবছেন যে যে এই মাসে ভর্তি হলে জানুয়ারি মাসে ভর্তি হবো, কারণ মাস প্রায় শেষ। কিন্তু আমরা বলে দিচ্ছি যে কুড়ি তারিখের পর ভর্তি হলে কিন্তু আমরা সেটাকে মানে পরের মাসেরটাই ধরি। যেহেতু চব্বিশ তারিখ আজকে হয়ে গেছে, তাই হয়তো ভাবছেন যে আমি তিরিশ তারিখের পর ভর্তি হবো, একত্রিশ তারিখের পর ভর্তি হবো, পরের ফেব্রুয়ারিতে ভর্তি হবো, সেটা কিন্তু নয়। তো আমি ওই জন্য বলছি যে এখন যদি আপনারা ভর্তি হন আজকে বা কালকের মধ্যে, তাও কিন্তু আমরা ধরবো ওটাকে ফেব্রুয়ারি মাসেই, ঠিক আছে? জানুয়ারিটা ধরবো না, কুড়ি তারিখের পর কিন্তু আমরা পরের মাসটাই ধরি। তারা আমাদের যারা ক্লাস করতে চান তারা আমার six two nine zero three double seven one three four অথবা eight seven six double eight three zero two three zero নম্বরে যোগাযোগ করবেন। চলুন বেশি দেরি করে ভিডিওটি শুরু করি। আজকে ফার্স্ট প্রশ্ন, প্রার্থনা পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর হচ্ছে বিদ্যাপতি। ফার্স্ট আমি দিয়েছি বিদ্যাপতি, তারপর হচ্ছে চণ্ডীদাস, তারপর জ্ঞানদাস, তারপর গোবিন্দ দাস, তারপর বাকিগুলো দিয়েছি, ঠিক আছে? তো প্রার্থনা পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন বিদ্যাপতি, আমি মনে রাখার সুবিধার জন্য দিয়েছি। সেকেন্ড প্রশ্ন, মাথুর পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? মাথুর পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন বিদ্যাপতি। তিন নম্বর প্রশ্ন, ভাবোল্লাস বা ভাব সম্মিলন পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর বিদ্যাপতি। প্রার্থনা, মাথুর আর ভাবোল্লাস বা ভাব সম্মিলন এই তিনটি পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন বিদ্যাপতি। এবার দেখুন চণ্ডীদাস। চার নম্বর, পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন চণ্ডীদাস। ওকে। পাঁচ নম্বর প্রশ্ন, আক্ষেপায়ন পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? আক্ষেপায়ন পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন এটাও চণ্ডীদাস। ছ নম্বর প্রশ্ন, নিবেদন পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? নিবেদন পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন চণ্ডীদাস। তাহলে বিদ্যাপতি তিনটা পর্যায়ে শ্রেষ্ঠ কবি, চণ্ডীদাসও তিনটা পর্যায়ে শ্রেষ্ঠ কবি। পূর্বরাগ, আক্ষেপানুরাগ আর নিবেদন পর্যায়ে শ্রেষ্ঠ কবি হচ্ছে চণ্ডীদাস। অনেকে বলেন যে আক্ষেপানুরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি নাকি জ্ঞানদাস, সেটা কিন্তু ভুল উত্তর। কারণ ডক্টর শঙ্করী প্রসাদ বসু বলেছেন, যেটা ওই পিএসসি পরীক্ষায় এসেছিল, যে আক্ষেপানুরাগ সর্বস্ব চণ্ডীদাস, চণ্ডীদাস সর্বস্ব আক্ষেপানুরাগ, ঠিক আছে? তো ওই জন্য আক্ষেপানুরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি হচ্ছে চণ্ডীদাস, এটা জ্ঞানদাস হবে না। চণ্ডীদাস শেষ। এবার দেখুন রূপানুরাগ পর্যায়, এবার জ্ঞানদাস। রূপানুরাগ বা রূপোল্লাস এই পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? রূপানুরাগ বা রূপোল্লাস পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন জ্ঞানদাস। আর আট নম্বর দেখুন, মান পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? মান পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন জ্ঞানদাস। তাহলে জ্ঞানদাস হচ্ছে দুটো পর্যায়ে শ্রেষ্ঠ কবি। চণ্ডীদাস, বিদ্যাপতি এরা হচ্ছে চৈতন্য পূর্ববর্তী যুগের কবি, ওরা দুজনে তিন তিন ছয় তিনটি করে পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন। আর জ্ঞানদাস, গোবিন্দ দাস এটা চৈতন্য পরবর্তী যুগের কবি। তো রূপানুরাগ আর মান পর্যায়ে দুটি পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন জ্ঞানদাস। এবার দেখুন গোবিন্দ দাস, ন নম্বর প্রশ্ন, অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবি কে ছিলেন? উত্তর হচ্ছে গোবিন্দ দাস। ডক্টর শঙ্করী প্রসাদ বসু গোবিন্দ দাসকে অভিসার পর্যায়ের রাজাধিরাজ বলে উল্লেখ করেছেন। দশ নম্বর প্রশ্ন, রাস বিষয়ক পদে শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন? উত্তর হচ্ছে গোবিন্দ দাস। এগারো নম্বর প্রশ্ন, গৌরাঙ্গ বিষয়ক পদে শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন? উত্তর হচ্ছে গোবিন্দ দাস। অর্থাৎ অভিসার, রাস বিষয়ক পদ আর গৌরাঙ্গ বিষয়ক পদে শ্রেষ্ঠ পদকর্তা হচ্ছে গোবিন্দ দাস। অর্থাৎ চণ্ডীদাস, বিদ্যাপতি মিলিয়ে ছটা পর্যায়ে শ্রেষ্ঠ কবি, জ্ঞানদাস, গোবিন্দ দাস মিলিয়ে পাঁচটা পর্যায়ে শ্রেষ্ঠ কবি। চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস এই তিনজনই কিন্তু তিনটি পর্যায়ে শ্রেষ্ঠ কবি ছিলেন, আর জ্ঞানদাস শুধুমাত্র দুটি পর্যায়ে শ্রেষ্ঠ কবি। অভিসার, রাস আর গৌরাঙ্গ বিষয়ক পদে শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন? গোবিন্দ দাস। এরপর দেখুন ভালো করে বুঝবেন। বারো নম্বর দেখুন, গৌরচন্দ্রিকা শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন? উত্তর হচ্ছে রাধামোহন ঠাকুর। অনেকে কনফিউশন করবে যে গৌরাঙ্গ বিষয়ক পদ যদি গোবিন্দ দাস হয়, আমরা অনেকে জানি যে গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদ, তাহলে গৌরচন্দ্রিকা শ্রেষ্ঠ পদকর্তা রাধামোহন ঠাকুর কী করে হলো? অ্যাকচুয়ালি গৌরচন্দ্রিকাটা হচ্ছে মেন, সেই গৌরচন্দ্রিকার অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে একটা হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ। ওকে, মানে গৌরচন্দ্রিকা ধরুন সমুদ্র, গৌরাঙ্গ বিষয়ক পদ হচ্ছে একটা নদী, ঠিক আছে? মানে গৌরাঙ্গ বিষয়ক পদটা ছোট্ট, গৌরচন্দ্রিকাটা বড়। গৌরচন্দ্রিকার অনেক ভাগ আছে, তো তার মধ্যে হচ্ছে একটা ভাগ হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ। যদি পরীক্ষা এরকম আসে একসঙ্গে যে গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদের শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন, তবে গোবিন্দ দাস। বা যদি বলে যে গৌরাঙ্গ বিষয়ক পদের শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন, সেটা গোবিন্দ দাস। না, আমরা গৌরাঙ্গ বিষয়ক পদ আর গৌরচন্দ্রিকাকে অনেক সময় আলাদা করতে পারি না বলেই একসঙ্গে বলে দিই যে গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদ। যদি পরীক্ষা আসে গৌরাঙ্গ বিষয়ক পদের শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন, তাহলে গোবিন্দ দাস। যদি পরীক্ষা আসে গৌরচন্দ্রিকা ও গৌরাঙ্গ বিষয়ক পদ একসঙ্গে উল্লেখ থাকে, এর শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন, তবে গোবিন্দ দাস।
যদি শুধুমাত্র সমুদ্রকে আলাদা করে দেয়, অর্থাৎ যদি বলে যে গৌরচন্দ্রিকার শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন, তবে কিন্তু রাধামোহন ঠাকুর হবে, ঠিক আছে। গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকার শ্রেষ্ঠ পদকর্তা গোবিন্দ দাস, বা শুধু গৌরাঙ্গ বিষয়ক পদের শ্রেষ্ঠ পদকর্তা গোবিন্দ দাস। আর যদি বলে সমুদ্রটাকে আলাদা করে দেয়, গৌরচন্দ্রিকার শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন, তবে কিন্তু রাধামোহন ঠাকুর। ওকে, আপনারা জানেন না, আমি জানিয়ে দিলাম, এটা কিন্তু মাথায় রাখবেন, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, লাস্ট হচ্ছে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেউ কপি করা কিছু নেই, সবাই লিখে নেবেন খাতায়, আশা করি এটা লিখে নিতে পারবেন, ঠিক আছে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুকে শেয়ার করবেন, তাহলে কিন্তু এই টপিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। লাস্ট হচ্ছে তেরো নম্বর, বাৎসল্য রসের শ্রেষ্ঠ পদকর্তা কে ছিলেন? বলরাম দাস, ঠিক আছে। কেন বলছি? কারণ চৈতন্য পূর্ববর্তী জন কবি বিদ্যাবতী আর হচ্ছে চণ্ডীদাস। বিদ্যাবতী চতুর্দশ শতকের শেষ প্রান্তে আবির্ভূত হলো তিনি কিন্তু, এবং চণ্ডীদাস পঞ্চদশ শতাব্দীর কবি। আর চৈতন্য পরবর্তী যুগের কবি হচ্ছে জ্ঞানদাস, গোবিন্দ দাস, এরা কিন্তু ষোড়শ শতাব্দীর কবি। তোমাদের সমসাময়িক একজন বিখ্যাত কবি ছিলেন, মানে এই চারজন কবির পর, অর্থাৎ বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এই চারজন কবির পর কিন্তু আরেকজন কবি বা পদকর্তার নাম বাংলা সাহিত্যে উল্লেখিত হয়েছে বা বিখ্যাত হয়ে আছে, সেটা হচ্ছে বলরাম দাস। তো বাৎসল্য রসের শ্রেষ্ঠ পদকর্তা হচ্ছে বলরাম দাস। ওকে, তাহলে সবাই দেখে নেবেন, শুধুমাত্র রাধামোহন ঠাকুরটা গৌরচন্দ্রিকা শ্রেষ্ঠ পদকর্তা আর বাৎসল্য রসের পদ শ্রেষ্ঠ পদকর্তা হচ্ছে বলরাম দাস। এ হচ্ছে টপিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।